হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ তেল ছাড়া হেলদি আর টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি। রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো তার জন্য দেখো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে সুজি। তবে সুজির পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে আমি চায়ের কাপ মেপে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে সুজি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে সুজিটাকে প্রথমে মিনিট খানেক একটু ভেজে নেব। তো বন্ধুগণ, প্রতিদিন রুটি তরকারি খেতে যখন আর ভালো লাগবে না, সম্পূর্ণ তেল ছাড়া এই হেলদি আর টেস্টি জলখাবার রেসিপিটা মাঝে মধ্যে করা যেতেই পারে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে সুজিটাকে আমি মিনিট খানেক ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই 1 কাপ পরিমাণে বেসন। তো বেসনটাকে আমি সুজির সাথে মিনিট দুয়েক একটু ভেজে নেব। তো খুব সুন্দর করে একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে এইভাবে সুজি আর বেসনটাকে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবে সুজি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ পাবে আর বেসন ভাজাও খুব সুন্দর একটা ঘ্রাণ পাবে। এইভাবে যদি বেসনটাকে একটু ভেজে নেওয়া যায় তাহলে বেসনের যে কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটা চলে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সুজি আর বেসনটাকে মোটামুটি 3 মিনিট সময় ধরে একটু ভেজে নিয়েছি। এখন একটি বোলের মধ্যে ঢেলে নিলাম। তো সুজি আর বেসনটাকে একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। গরম অবস্থায় কিন্তু জল দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে তারপরে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো এইভাবে মিশ্রণটিকে অল্প অল্প করে জল দিয়ে মেশাতে হবে, একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, যেহেতু বেসন দেওয়া আছে বেসন কিন্তু অনেকটা জল টেনে নেবে, তাই অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো এইরকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা তৈরি করতে আমার মোটামুটি 2.5 থেকে 3 কাপের মতো জল লেগেছে। এখন এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে দেখো এখানে আমি নিয়েছি দুটো গাজর। গাজর দুটোকে প্রথমে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একটু গ্রেট করে নিতে হবে। তো অবশ্যই কিন্তু গাজরটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে গ্রেট করে নিতে হবে। তো দুটো গাজরই গ্রেট করে নিয়েছি। এখন আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিলাম মাত্র 1 চামচের মতো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন আর 5-6টা কারি পাতাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। একটু কারি পাতা কুচি করে দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, তবে ঝালটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে।
তারপরে দেখো যে দুটো গাজর আমি গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা গাজর দুটো দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছু দিতে লাগবে না, শুধু একটু লবণ আর হলুদ দিয়ে গাজরটাকে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু গাজরটাকে ভাজা ভাজা করবো না, মাত্র 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়েই কিন্তু গাজরটাকে নামিয়ে নেব। যখনই দেখবো গাজরের কাঁচা গন্ধটা চলে গেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, তখনই গাজরটাকে নামিয়ে নিতে হবে। তো ঠিক এইরকম করে গাজরটাকে ভাজতে হবে, খুব বেশি যে ভাজা ভাজা করতে হবে সেরকম কোনো ব্যাপার না। গাজরটা ভাজা হয়ে গেছে, এখন একটি প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুগণ, আজকের রেসিপিটা ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি হতে চলেছে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। গাজরটাকে হালকা করে ভেজে একটু ঠান্ডা হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো 10 থেকে 12 মিনিট হয়ে গেছে, যে সুজি আর বেসনটা গুলে রেখেছিলাম সেই সুজি আর বেসনের ব্যাটারটা 10 মিনিট পরে ঢাকনা খুলে আরও একবার হ্যান্ড উইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে, মানে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা গাজরটা দিয়ে দেবো। তো এই গাজরটাকে ভাজার পরে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে গাজরটাকে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে এটাকে একদম নেড়ে চেড়ে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। গাজরটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। গাজরটাকে ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে এখানে লবণটা অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি দেখো সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। তোমরা যদি গোলমরিচের গুঁড়ো খেতে পছন্দ করো অবশ্যই একটু গোলমরিচের গুঁড়ো দেবে, তাহলে বেশ একটু ঝাল ঝাল গালে লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে। 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং পাউডার। একটু বেকিং পাউডার দিলে এই জলখাবারটা একদম হালকা ফুলকা জালিদার তৈরি হবে। আর এই বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করার জন্য এর মধ্যে আমি একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। তো দেখো একটা পাতিলেবুর অর্ধেকটা আমি এইভাবে চিপে দিয়ে দিলাম। আর কত সুন্দর দেখো বেকিং পাউডারটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হতে শুরু করেছে। তো তার উপরে আমি 2 চামচের মতো জল দিয়ে আবারও সমস্ত কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো এই ধরনের জলখাবারে কিন্তু একটু টক দই দিলে খেতে দারুণ লাগে। তো সবসময় আমাদের ঘরে টক দই থাকে না, তো টক দইয়ের পরিবর্তে যদি এইভাবে একটু লেবুর রস চিপে দেওয়া যায় তাহলে কিন্তু টক দইয়ের মতো কাজ করবে। তো দেখো সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা ঠিক এই রকম ঘনত্বের তৈরি করতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়ে যায়, ঠিক এই রকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর এদিকে দেখো আমি নিয়েছি ছোট্ট ছোট্ট 4টে স্টিলের বাটি। এই ধরনের স্টিলের বাটি আমাদের সকলের রান্নাঘরে থাকে। এখন এই বাটির মধ্যে আমাদের একটু তেল ব্রাশ করে নিতে হবে। তো অল্প অল্প করে তেল দিয়ে দেবো, তারপর একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে প্রত্যেকটা বাটির মধ্যে এই সাদা তেলটাকে ব্রাশ করে নিতে হবে।
তো এইভাবে প্রত্যেকটা বাটির গায়ে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে জলখাবারগুলো যখনই ডিমোল্ড করব খুব সহজে দেখবে জলখাবারগুলো বাটি থেকে উঠে আসবে, একটুও কিন্তু বাটির গায়ে লেগে থাকবে না। তো এখন এই বাটির মধ্যে অল্প অল্প করে ব্যাটার আমাদের দিয়ে দিতে হবে। তবে ব্যাটারটা কিন্তু বাটির মধ্যে একেবারে ভরে ভরে দেবো না, একটু ফাঁকা করে দেবো, কারণ এর মধ্যে বেকিং পাউডার দেওয়া আছে। বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু এই জলখাবারগুলো বেশ ফুলে একটু বেড়ে যাবে। তো তার জন্য একটু ফাঁকা রেখে রেখে ব্যাটারটা দিতে হবে। তো দেখো প্রত্যেকটা বাটির মধ্যে আমি একটু ফাঁকা রেখে রেখে ব্যাটার ভরে দিয়েছি। তারপরে বাটিগুলোকে ধরে এইভাবে একটু ঝাঁকানাকা করে দিতে হবে, মানে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। তাহলে বাটির মধ্যে যে মিশ্রণটা আছে সেটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর জলখাবারগুলো একদম দারুণ তৈরি হবে। তো প্রত্যেকটা বাটি এইভাবে একদম ঝাঁকানাকা করে ট্যাপ ট্যাপ করে দিয়েছি। এখন এইগুলোকে ভাপিয়ে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর সেই স্ট্যান্ডের উপরে এরকম একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিতে হবে। এখন এই ঝাঁঝরি থালার মধ্যে একে একে সমস্ত ব্যাটারের বাটিগুলোকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। একদম সোজা করে বসিয়ে দিতে হবে, একটুও যেন বেঁকে না যায়। তো খুব সুন্দর করে এভাবে বাটিগুলোকে সেট করে বসিয়ে দিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 15 মিনিট সময় ধরে এগুলোকে আমাদের ভাপিয়ে নিতে হবে, তবেই কিন্তু জলখাবারগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো চোখ বন্ধ করে 15 মিনিট সময় ধরে এগুলোকে ভাপিয়ে নেব। 15 মিনিট পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো জলখাবারগুলো কিন্তু একদম পারফেক্ট ভাপানো হয়ে গেছে। তো একটা কাঠি দিয়ে চেক করে দেখবো যে ভেতরে কাঁচা ভাব আছে কিনা। তো দেখো কাঠির গায়ে লেগে নেই, মানে জলখাবারগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। আর জলখাবারগুলো যখন খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে দেখবে অটোমেটিক্যালি বাটির সাইড থেকে খুলতে শুরু করবে। তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো কত সুন্দর কিন্তু বাটির সাইড থেকে খুলতে শুরু করেছে। তারপরে বাটিগুলোকে নিচে নামিয়ে একটু হালকা করে ঠান্ডা করে নেব, খুব বেশি কিন্তু ঠান্ডা করব না, কারণ এই জলখাবারগুলো গরম গরম খেতে বেশি ভালো লাগবে। আরও একবার তোমাদের বলে দিচ্ছি, এই জলখাবারগুলো কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগবে। যেহেতু বাটির মধ্যে তেল ব্রাশ করা ছিল তাই দেখো কত ইজিলি জলখাবারগুলো উঠে আসছে। একটা চামচের পেছন দিয়ে একটু হালকা করে ঘুরিয়ে নিলেই দেখবে জলখাবারগুলো খুব সহজে উঠে আসবে। আর এই জলখাবারগুলো একদম নরম তুলতুলে স্পঞ্জি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ডাল, সবজি অথবা সাম্বারের সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। ইডলি যেমন খেতে হয় তার থেকেও বেশি টেস্টি খেতে হয়। তো একটি জলখাবার তোমাদের ভেঙে দেখিয়ে দেবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকে তেল ছাড়া এই হেলদি আর টেস্টি ব্রেকফাস্টের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।